আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, সাদাবাহার ব্র্যান্ডের রেডি একবারে unique exclusive two piece collection নিয়ে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু যেটা প্রিমিয়াম অর্গানজা মসলিন ফেব্রিক্সের উপরে ম্যাচিং সুতো প্লাস রয়েছে গোল্ড সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। আর এই প্রিমিয়াম রেডি টু পিস কালেকশনগুলো সাদাবাহারের 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। আর এত সুন্দর ডিজাইনার, এত সুন্দর সুন্দর ডিজাইনার, এত ইউনিক, এত সুন্দর কালেকশনগুলো যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফারে মাত্র 1400 টাকায়। অসাধারণ প্রিমিয়াম সাদাবাহারের রেডি থ্রি পিসের নতুন নতুন শিপম্যান, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর বেটার কোয়ালিটি ফুল, এত সুন্দর ডিজাইনার, এত সুন্দর স্মার্টনেস। এই রেডি ড্রেসগুলো 38 থেকে 44 রয়েছে অ্যাভেলেবল সাইজ। আর এই প্রত্যেকটা রয়েছে অর্গানজা প্রিমিয়াম মসলিনের মধ্যে এত সুন্দর স্মার্টনেস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে দিচ্ছে আপনাদেরকে। মাশাআল্লাহ, কালারটা দেখেন না কত সুন্দর, কত বেস্ট একটা জোস এই রেডি থ্রি পিস কালেকশনগুলো, সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে, সিকোয়েন্সের উপরে, ফুল স্লিভসে গর্জিয়াস কাজ করা, সে লেভেলের স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইসে। কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপটকে অর্ডার করবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ওরে সর্বনাশ, এটা কি, এটা কি দেখেন, সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা জোস, এতটা গ্যাটা ফুল কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1400 টাকায়। 1400 টাকা দেখেন, সম্পূর্ণ লং রেডি ড্রেস, সম্পূর্ণ লং রেডি ড্রেস, সাদাবাহার, একবারে খুবই সুন্দর স্মার্টনেস, দোপাট্টাটা বিশাল বড় গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার রয়েছে ম্যাজেন্টা, এটা একবার লাইট সুন্দর একটা ম্যাজেন্টা কালার। অসাধারণ ড্রেস, অসাধারণ, কত সুন্দর ড্রেস। আর এত রিজনেবল প্রাইসের মধ্যে সাদাবাহারের এক্সক্লুসিভ লং রেডি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একবারে স্মার্টনেস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছে আপনাকে। কোনোভাবে কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।